মাহফিলে এসে খুশি না বেজার, কম না বেশি? যদি বেশি হয়ে থাকেন সেই মহান রব্বে কারিমের দরবারে আনন্দের চিত্তে একবার কালিমাতুশ শুকর আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীকে আল্লাহ তাআলা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ মর্যাদা দিয়ে পাঠিয়েছেন। আমরা সেই কলিজার টুকরো প্রিয় নবীর শানে একবার পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, প্রাণ ভরে কলিজা ভরে দোয়া করছি এই মসজিদকে শুরু থেকেই যারা নির্মাণ করেছিলেন, আজকে অনেকেই আমাদের দুনিয়ার ভিতরে নাই, অনেকে ইন্তেকাল করেছেন। আমি এসে যাদেরকে দেখেছি তারা নাই। যেমন আমি যদি বলতে যাই তাহলে আমাকেই কিছু কথা বলতে হবে, এর কারণ এটা মসজিদের শুরু থেকে ইমাম আমি ছিলাম। আলহাজ হাজী সমাজউদ্দিন সাহেব, ডাক্তার মোহাম্মদ আলী নানা, শব্দুল হাজী সাহেব, যাদের কথা না বললেই নয়। এছাড়া অনেকেই সময় দিয়েছেন। আল্লাহ এই মসজিদ যতদিন থাকবেন, তারপর আওয়াল নানার স্ত্রী, জাভেদ আলী মাস্টার সাহেবের স্ত্রী, আমি যদিও নানি বলি, ওনারা অনেকে ইন্তেকাল করেছেন, আবার অনেকে অসুস্থ আছেন। যারা ইন্তেকাল করেছেন আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাক, বলুন আমিন। আর যারা দুনিয়ার জমিনে যারা জীবিত আছেন আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করো, বলুন আমিন। আমার সামনে বসা মুরব্বিয়ানে কারাম, আমার ডান পাশে আমার মসজিদের বর্তমান যেখানে খতিব আমার মসজিদের মুতওয়াল্লি সাহেব বসা, আমার বামে অনেকেই বসা, জুয়েল ভাই সহ, তারপর বশির আহমেদ সহ, এই যে মসজিদের মুতওয়াল্লি সাহেব, অনেকেই পিছনে বসা, সভাপতি সাহেব, আমার অ্যাডভোকেট সাহেব সহ সবাইকে প্রাণ ভরে কলিজা ভরে দোয়া করছি, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুক, বলুন আমিন। আমি এমন একটা বিষয় আজকে আপনাদের সামনে আলোচনা করতে বসেছি, ইতোপূর্বে এই বিষয়টা এখানে আলোচনা হয়নি, বা যখনই আলোচনা ইচ্ছে হয়েছিল তখন আমি করতেও পারিনি বা অন্য কেউ করেও নি, এবং বাসা থেকেও আমাকে বলে দিয়েছিল আমি যেন এ বিষয়ে কিছু কথা বলি। আপনারা কি সে বিষয়টা শুনতে রাজি আছেন? ইনশাআল্লাহ। নামাজ দিনের ভিতরে কয়বার ফরজ? কয়বার? ফজর, জোহর, আসর, মাগরিব। হজ জীবনে কয়বার ফরজ? হজ জীবনে একবার ফরজ।
আবার 12টি মাসের মধ্যে, রমজানের 12টি মাসের মধ্যে রমজানের রোজাগুলা কয় মাস ফরজ? এক মাস ফরজ। 24 ঘন্টার ভেতরে আপনার নামাজটা হলো 5 বার ফরজ, বছরে হজটা হলো একবার ফরজ। এরপর যত হজ করবেন এই সমস্ত হজগুলা নফল ইবাদত হিসাবে কবুল করে নেবেন কে? এরপর যাদের অর্থ আছে, সম্পত্তি আছে, যাদের টাকা আছে, পয়সা আছে, তাদের প্রত্যেক বছরে হিসাব করে জানুয়ারি কিংবা রমজানের আরবি মাসের শুরু থেকে শেষ পর্যন্ত এই 12টি মাস হিসাব করার পর যে অর্থ সম্পত্তি আপনার বেশি হবে নিজের প্রয়োজনের চেয়ে, নিজের প্রয়োজনের চেয়ে বেশি হওয়ার পর একবার যাকাত দেওয়া আল্লাহর জন্য ফরজ। কোনটা বছরে ফরজ, কোনটা 24 ঘন্টার ভিতরে আপনার 5 বার ফরজ, আবার কোনটা 12টি মাসের ভিতরে আপনার এক মাস ফরজ। কিন্তু আমি এখন আপনাদের সামনে এমন একটা কথা বলতে চাচ্ছি, এমন একটা কথা আপনাদেরকে শোনাতে চাচ্ছি, বলতে চাচ্ছি। আল্লাহর কোরআনুল কারীমে সূরা আহজাবের 33 নম্বর আয়াতে বলেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى।
আল্লাহু আকবার। সূরা আহজাবের 33 নম্বর আয়াতে রব্বুল আলামিন বললেন, হ্যাঁ নবী, আপনি ওই সকল মানুষগুলাকে আপনার উম্মত যারা, যারা আপনার উম্মত যারা হবে, যারা আপনার উম্মত যারা হবে তাদেরকে এই কথা জানিয়ে দেন, ওই জামানার নারীরা যারা থাকবে, ওই জামানার পুরুষরা যারা থাকবে তাদেরকে জানিয়ে দেন,
وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى।
এটা কথা কার? একটু জোরে বলেন না, কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বললেন, ও যুগের নারীরা, ও যুগের নারীরা, তোমরা বেপরদা ভাবে রাস্তাঘাটে বের হয় না ওই সকল নারীদের মতো যেই সকল নারীরা জাহিলিয়াতের যুগে
যে সকল নারীরা জাহেলিয়াতের যুগে তারা
আলতা চুনো মেকআপ পরে, লুকে ঠোঁটে নেল পালিশ লাগিয়ে, কপালে বড় বড় টিপ লাগিয়ে, বড় বড় কানের দুল লাগিয়ে, মাথার চুলগুলো আওলা কেশে বাউলা বেশে, ওই জামানার নারীরা যেভাবে চলেছে, বিশ্বনবী বললেন, আল্লাহ বললেন, হ্যাঁ নবী আপনি বলে দিন ওই সকল নারীদেরকে এবং পুরুষদেরকে, তারা যেন জাহেলিয়াতের যুগের নারীদের মতো রাস্তাঘাটে না চলাফেরা করে।
কথা কার কথা বললাম?
তাহলে রমজান মাসে একবার রোজা ফরজ। কিন্তু এখন আমি আপনাদেরকে যে কথাটা বলবো, আমার আম্মা জানেরা যারা এসেছেন, কলিজার টুকরা মায়েরা যারা এসেছেন,
কিংবা বাবারা যারা এসেছেন, আমি বলে যাই
বিশ্বনবীর ঘটনা, বিশ্বনবীর হাদিস আর আল্লাহর কোরআন বললেন, জাহেলিয়াতের যুগের নারীদের মতো তারা যেন না ঘুরে বেড়ায়। জাহেলিয়াতের যুগের নারীদের অবস্থা কেমন ছিল জানা দরকার আছে না নাই?
আপনারা রাগ করতেছেন?
জাহেলিয়াতের যুগের নারীরা কেমন ছিল আর আমাদের যুগের নারীরা কেমন? বর্তমান যুগের সঙ্গে আমি যদি বর্তমান যুগ নিয়ে কিছু কথা বলি, আপনারা রাগ করবেন? প্রধান বক্তা আসতেছে, আমি কথা বলেছি, উনি চৌরাস্তা আছে, 10টার ভিতরে ইনশাল্লাহ স্টেজে চলে আসবে। এইবার জাহেলিয়াতের যুগের নারীরা তারা রাস্তাঘাটে চলতো, তাদের মাথার চুলগুলো আগলা করে দিয়ে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে চলতো, আর কপালে বড় বড় টিপ লাগিয়ে চলতো, হাতে পায়ে আলতা নিত, মেকআপ করতো। ওই সকল নারীরা এইভাবে চলতো। আর আমার বর্তমান যুগের নারীরাও কপালে টিপ লাগিয়ে, ঠোঁটে লিপস্টিক লাগিয়ে, আলতা মেকআপ ময়দা মেখে রাস্তাঘাটে চলে, এমন নারী আছে না?
দাদি নানি বুড়া হয়ে গেছে, ওদের বোরকা দরকার নাই। দাদি নানি বুড়া হয়ে গেছে, আপনারা বলেন তো 50 বছর 60 বছরের বুড়া মহিলা দেখে আজ পর্যন্ত কোন মানুষ লাভ লেটার দিয়েছে এরকম মানুষ আছে?
ঠিক কথা বলেন, আছে? 60 বছরের বয়স্ক মহিলা, 70 বছরের বয়স্ক মহিলা, তাকে আজ পর্যন্ত কেউ চিঠি লিখেছে? কিন্তু আমার যুবকেরা কাকে চিঠি লেখে? যে মাত্র ক্লাস 10-এ পড়ে, 9-এ পড়ে, 7-এ পড়ে, যে ক্লাস 5-এ পড়ে, যে ইন্টারমিডিয়েটে পড়ে,
এই সমস্ত যুবকেরা কিংবা যুবতীরা একজন আর একজনকে চিঠি লেখে, এই রকম ঘটনা বুঝি আমার বাংলাদেশে না আছে ঘটনা?
তাহলে বোরকা পরা কি ওই 80 বছরের মহিলার জন্য জরুরি, না আপনার যুবতী মেয়েটা যেটা স্কুলে যায়, কলেজে যায়, যেটা ভার্সিটিতে যায় তার জন্য জরুরি? আপনি তো বিশাল বড় হাজী সাহেব, মক্কায় হজ করছেন 6 বার, প্রত্যেক বছর আপনার কুরবানি, নামাজ পড়তে পড়তে আপনার কপালটা কালো বানিয়ে ফেলছেন।
একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মুখে লা ইলাহা ইল্লাল্লাহ,
মুখে লা ইলাহা, জোরে লা ইলাহা। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতের ওই তারা ভরা চাঁদের হাসি, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, মৌমাছি মধুর চাকে গুনগুন গানে ডেকে, ফুলে ফুলে করে হাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, মুখে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি। এইবার আপনারা বলেন তো, একটি কচি গাছ, ছোট্ট লাউয়ের চারা, ওইটাকে আপনার ঢেকে দেওয়া দরকার আছে না নাই? ছোট্ট লাউয়ের চারা যে কোনো সময় ছাগলে খেয়ে ফেলতে পারে, গরু খেয়ে ফেলতে পারে, কিন্তু যেই লাউ চারাটা কিংবা যেই আম গাছটা, আজকে বয়স হলো 10 বছর, আপনি বলেন তো কোনো গরু আছে সেই আম গাছে কামড় দিবে? কিন্তু যে আম গাছটা মাত্র ছোট, সবে মাত্র 1 মাস 2 মাস বয়স, পাতাগুলা দেখতে সুন্দর দেখা যায়, পাতাগুলা মাত্র কচি পাতা, আপনি বলেন ওই রকম অনেক ছাগল আছে ওই ছোট্ট আম গাছ খাওয়ার জন্য পাগল পাড়া।
এখন আপনারা মুরব্বী বাবারা যারা আছেন, আমার যুবক ভাইরা যারা আছেন, কলিজার টুকরা যুবক ভাইদেরকে বলি আপনারা বলেন, আর কলিজার টুকরা বাবাদেরকে বলি আপনারা বলেন, আপনার আম্মা বুড়ি হয়ে গেছে, তার বোরকা জরুরি না আপনার মেয়েটা ক্লাস 7-এ পড়ে, 5-এ পড়ে, তার বোরকা জরুরি? দাদি নানি বুড়া হয়ে গেছে, এটা আলকাতরা, এটা কি? আরে কথা বলেন না কেন? যদি খারাপ লাগে তাইলে চলে যায়। দাদি নানি বুড়া হয়ে গেছে, ওইটা আলকাতরা, ওইটা মাছিও পড়বে না, মশাও। আর আপনার মেয়েটা ওইটা রঞ্জিতের মিষ্টির দোকানের মতো রসগোল্লা, যে যাবে সেই যাবে, আছে না নাই? আর এমন যুবক এই দেশে আছে না নাই যে যখন তাকিয়ে থাকে একবারে লম্বা 30 মিনিট। রসুল বললেন, কোন সময় যদি কোন নারীদের উপর যদি তোমার চক্ষু যদি পড়ে যায়, তাহলে তোমার দৃষ্টিটা সংযত করো, নিচে নামিয়ে দাও। কিন্তু এই হাদিস শোনার পর আমার দেশের যুবকেরা এক দৃষ্টি দেয় লম্বা 30 মিনিট, আছে না নাই? এটা যেমন আমার মা বোনদের জন্য যেমন পর্দাটা একটা গুরুত্বপূর্ণ ফরজ, সেরকম আমার বাবাদের জন্য পর্দা ফরজ নাকি? কথা বলেন না, ফরজ নাকি? আমি গুরুত্বপূর্ণ একটা বিধানের কথা বলছি। আপনি তো নামাজ পড়তে পড়তে কপাল কালো করে ফেলছেন, আপনার দাড়ি 7 হাত লম্বা, কিন্তু আপনার মেয়েটা ওইটাকে বেপরদায় স্কুলে পাঠান, আবার আপনার মেয়েটাকে বেপরদায় কলেজে পাঠান, মার্কেটে পাঠান। আপনি বলেন তো, ওই মেয়ের দিকে, আপনার স্ত্রীর দিকে, আপনার বোনের দিকে যত পুরুষ মানুষ একবার করে কোন নজরে তাকাবে, আপনার আমল নামায় একটা করে গুনাহ জমা হয়ে যাবে। আপনি ভাবতেছেন জান্নাতে যাব আমি সহজ, খুব জান্নাত। দুনিয়াতে এই কথাগুলো এই জন্যই বলতেছি, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ মনে করেন, মসজিদে আজান দেওয়ার পর যেমন নামাজটাকে ফরজ মনে করেন, রোজাটাকে রমজান মাসে যেমন ফরজ মনে করেন, ঠিক সেরকম আল্লাহর আয়াত এবং কোরআন দ্বারা, হাদিস দ্বারা সাবিত হলো, আপনি যেমন নামাজ, রোজা, হজ, যাকাতকে ফরজ মনে করেন, ঠিক আপনার যুবতী মেয়ে, আপনার যুবতী বউকেও পর্দার ভিতরে রাখা এটা আপনার জন্য ফরজ।
আমাকে বলতে পারেন, হুজুর আমার অনেক সম্পত্তি, অর্থ সম্পত্তি, টাকা পয়সা আছে, আপনার মতো মৌলবীর কথা যদি না শুনি আমার কি হবে? এইরকম মানুষ আছে না নাই? তাহলে শোনেন কি হবে, আমি আপনাকেই বলছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি বললেন, যেই নারীরা পর্দা মানে না তারা হলো দায়ুস। আবার যেই পুরুষেরা, আমার মতো অনেক হুজুর আছে যারা মহিলাদের সামনে অবলীলায় দেখা করে, এইরকম যারা দেখা করে তারা হলো দায়ুস। বিশ্বনবীর হাদিস হলো, আপনি হাজী হন আর গাজী হন, মক্কা মদিনার ইমাম হন আর কাবা শরীফের ইমাম হন না কেন, আপনার স্ত্রী আপনার মেয়ে যদি কাল কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের আসামি হয়ে যায়, আল্লাহর কসম আল্লাহি, আল্লাহর কসম আল্লাহি, আপনার মতো বাবা আর ভাই কিয়ামতের ময়দানে বাঁচতে পারবেন না। বিশ্বনবী মেরাজের রাতে গিয়েছেন, তিনি জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জাহান্নাম দেখার সময় তিনি দেখলেন কিছু কিছু মেয়েদেরকে ওরা উলঙ্গ অবস্থায় আছে, কিছু কিছু মেয়েরা উলঙ্গ অবস্থায় আছে, মাথার পা গোড়া উপরের দিকে ঝোলানো এবং তার চুলগুলো নিচের দিকে ঝোলানো। আর শুধু চুলগুলা তো চুল নয়, এক একটা চুল যেন এক একটা সাপ হয়ে আছে, অগ্নির স্ফুলিঙ্গের মতো তার জিহ্বার চোখ গোলা হয়ে আছে। আমার আম্মা জানদেরকে বলি, যারা শ্যাম্পু করে হুন্ডা দিয়ে মাথার চুলগুলা উড়ায় যাও, কাল কিয়ামতের ময়দানে বিচার আছে না না? আমি আপনাদেরকেই বললাম, আমি যা দেখি তাই বললাম। যারা শ্যাম্পু করে মাথার চুলগুলা আওলা কেশে বাউলা বাতাসে যারা ওরাও, যারা নিজেদের সৌন্দর্যকে জাহির করো পুরুষদের সামনে, বিশ্বনবী তাদের জন্য বললেন এরা হলো দায়ুস। আর কাল কিয়ামতের কঠিন ময়দানে এই সকল দায়ুস জাহান্নামের জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না। মেরাজের রজনীতে বিশ্বনবী তিনি জাহান্নাম দেখতে গেলেন। জাহান্নাম যখন দেখলেন, তিনি দেখলেন কিছু নারীদেরকে পা গুলো উপরের দিকে ঝোলানো আর মাথাগুলা নিচের দিকে, আগুনের স্ফুলিঙ্গের মতো মাথার চুলগুলা যেন সাপ হয়ে মাথার ভিতরে ঠুকরাচ্ছে। জিব্রাইলকে বললেন, ইয়া আখি জিব্রাইল, ইয়া আখি জিব্রাইল, হে ভাই এই মহিলাগুলা কারা আর এদের শাস্তি হচ্ছে কেন? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মহিলাগুলো হলো তারা যারা কিয়ামতের ময়দানে, এই মহিলাগুলো হবে তারা, ওই মহিলাগুলো হলো তারা যারা দুনিয়ার জমিনে আওলা কেশে বাউলা বেশে তাদের
বুরকা পরেন, আর বেপরদায় কত চলবেন, আর কত চলবে? বয়স তো আর কম হলো না। এই সমাজের অনেক মানুষ ইন্তেকাল করেছেন আপনার বয়স থাকাকালীন। মুরব্বী বাবারা যারা আছেন কিংবা স্বামী যারা আছেন, ভাই যারা আছেন, আপনার বোনকে কি আপনি জাহান্নামে দিতে চান? আপনি নিজে কি জাহান্নামে দিয়ে যেতে চান? তাহলে মেয়েদেরকে আজকে অর্ডার করবেন আর নির্দেশ দিবেন, বেপরদায় চুল বাহির করে, আলতা সুনো পাউডার মেকআপ করে আজ থেকে বাহিরে যেতে পারবে না, এটা তাদের নির্দেশ দেওয়া দরকার আছে না নাই? আর যদি নির্দেশ না দেন, কাল কিয়ামতের ময়দানে একজন মেয়ে চারজনকে জাহান্নামে নিবেন। আপনি যদি নামাজও পড়েন, আপনি যদি রোজাও করেন, যদি হজও যদি করেন, কাল কিয়ামতের ময়দানে ওই মেয়ের জন্য জাহান্নামের আসামি হতে হবে। এইবার কিয়ামতের ময়দানে বাবাকে ডাকা হবে, বাবাকে কিয়ামতের ময়দানে বাবাকে ডাকা হবে। এই মেয়ের বাবা কই দাঁড়াও, হাসির আব্বা কই দাঁড়াও, খুশির আব্বা কই দাঁড়াও, খুশির মা কই দাঁড়াও। বিশ্বনবী বললেন, যার একটা মেয়ে তার একটা জান্নাত। কয়টা? আরে জোরে বলেন কয়টা? আর যার দুইটা মেয়ে তার দুইটা, আর যার তিনটা মেয়ে তার কয়টা? সাহাবীরা বললেন, আমি যদি বিশ্বনবীকে এই কথা যদি বলতাম যার চারটা মেয়ে তার কি হবে? আমার মন বলছে বিশ্বনবী এই কথা বলতেন, যার চারটা মেয়ে তার চারটা জান্নাত। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, জানো গো তুমি মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয়তো সুখের খনি। ঠিক না? বিশ্বনবী বললেন, যার চারটা মেয়ে তার জন্য চারটা জান্নাত, যার পাঁচটা মেয়ে তার জন্য পাঁচটা জান্নাত।
কিন্তু ওই মেয়ে কাল কিয়ামতের ময়দানে বলবে, হাসির আব্বা কই, কুলসুমের আব্বা কই, নাসিমার আব্বা কই, সব দাঁড়ায় যাও, সাদিয়া সুইটি বিউটি মিউটি যা আছে সব কিয়ামতের ময়দানে দাঁড়াও, ওর আব্বা জান বাবা জানারা সব দাঁড়িয়ে যাও। এবার দাঁড়িয়ে যাবে, বলবে কিয়ামতের ময়দানে মেয়েদেরকে কিভাবে চালাইছো, এইবার জবাব দাও। এইবার মেয়ে বাবার বিরুদ্ধে অভিযোগ করবে। কার বিরুদ্ধে? আরে কথা বলেন, কার বিরুদ্ধে? বাবার বিরুদ্ধে অভিযোগ করে বলবে, আমার আব্বা দুনিয়ার সব লেখাপড়া করিয়েছে, ডাক্তার বানিয়েছে, ইঞ্জিনিয়ার বানিয়েছে, আমার দুনিয়ার জমিনে এমন কোন লেখাপড়া নাই যে আমার আব্বা আমারে করায় নাই, আমার ভাই আমারে করায় নাই, দুনিয়াতে সব লেখাপড়া আমাকে করিয়েছে, কিন্তু আমার আব্বা জান কোনদিন আমাকে পর্দার কথা বলে না, আমার আব্বা জান আমার নামাজের কথা বলে নাই, আছে না নাই? আমার আব্বা জান কোনদিন এই কথা বলে নাই যে স্বামীর বাড়িতে গিয়ে স্বামীর খেদমত করবি, এই কথা কোনদিন বলে নাই। আবার আরেকটা কথা কই, যার মা যত চালাক তার মেয়ে তত তাড়াতাড়ি চালাক, আছে না নাই? বিশ্বনবী মেয়েদের জন্য বললেন, শোনো, তাদের জন্য কিয়ামতের ময়দানের বিচারের কথাটা শেষ করে নেই। এই দিন বিচার হবে, মাকে ডাকবে, বাবাকে ডাকবে, ডাকার পর বলবে দুনিয়ার সব শিক্ষা দিয়েছো, কিন্তু মেয়েটাকে কোরআনের শিক্ষা দাও নাই, নামাজি বানাও নাই, মেয়েটাকে রোজা শিখাও নাই, হজ শিখাও নাই, যাকাত শিখাও নাই, পর্দা শিখাও নাই। এইবার বলবে, আল্লাহ এটা তো আমার দোষ ছিল না, আমার আব্বা আমারে কয় নাই, আমার আম্মা আমারে কয় নাই, আমার তো এইসব কোনো কিছুই শিক্ষা দেয় নাই। এইখন কাল কিয়ামতের ময়দানে সন্তান কলিজার টুকরা মেয়ে, যার জন্য দুনিয়ার সব করেছেন, কলিজার টুকরা ছেলের জন্য সব করেছেন, কাল কিয়ামতের ময়দানে মায়ের বুকে আর বাবার বুকে পাড়া দিয়ে মেয়েও জাহান্নামে চলে যাবে, আর বাবাও জাহান্নামের আসামি হয়ে যাবে। এখন যারা জাহান্নামে যাবেন আমার সঙ্গে হাত তুলেন। কেউ না, কেউ না, জাহান্নামে কেউ কেউ যাব না। ওই জাহান্নামে কেউ যাব না, কিন্তু মেয়েদেরকে আমরা পর্দাও করাবো না, বউটারে আমরা পর্দাও করাবো না। সোনো পাউডার কিনে দেয় কে বলেন? সোনো পাউডার কে কিনে দেয়? এখন মেয়েরা কিভাবে জান্নাতে যাবে আমি বলতেছি শোনেন। এক নাম্বার হলো রমজান মাসের রোজা। কি করতে হবে? রমজান মাসের রোজা করতে হবে। দুই নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ গুলা পড়া দরকার আছে না নাই? আর তিন নাম্বার হলো ওই মেয়েটাকে পর্দায় থাকতে হবে। আর চার নাম্বার হলো ওই মেয়েটাকে স্বামীর খেদমত করা দরকার আছে না না?
আজকাল মেয়েরা দুলাভাইয়ের খেদমত করে, কথা বলেন। লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, হালালি সাহেবের আগমন সাল্লাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
মাশাআল্লাহ। এখন হুজুরকে রেখে কে কে চলে যাবেন আপনারা? কেউ যাবেন? তাহলে হুজুর যেহেতু আসছে, আর 2-3 মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ,
তাহলে স্বামীর খেদমত দরকার আছে না নাই?
বলদ নাকি নিদা?
শাকিল।
বলদি।
আচ্ছা প্রিয় ভাইয়েরা আমার, হুজুর যেহেতু মেহমান মানুষ, আমি আপনাদের তো পাশেই থাকি। আমি এখানে 6 বছর ইমামতি করছি, পাশাপাশি হলো আপনাদের যে পাশের মসজিদ।